নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তাই তো প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এদিকে বন্ধুরা, জানুয়ারি মাস শেষ হতে চলল, এখনও বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর আসবে না। বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়, যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই জানুয়ারি মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাচ্ছে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জানুয়ারি মাস শেষ হতে চলল, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে আসবে, বড় ঘোষণা নবান্নের। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য শুরু হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার। প্রতি মাসে রাজ্যের মা বোনেদের হাত খরচ দেওয়ার জন্য টাকা পাঠায় রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সূচনা থেকে এখনো পর্যন্ত প্রচুর মা বোন উপকৃত হয়েছে এই প্রকল্পের দ্বারা। মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দ্বারা অনেকেই নতুন করে কর্মসংস্থান শুরু করেছেন, তো অনেকে প্রকল্পের টাকা সংসারে ব্যবহার করছে। বহু মা বোনেরা নিজের পায়ে দাঁড়ানোর প্রচেষ্টা করছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে জেনারেল ঘরের মা বোনেদের 500 টাকা, সমাজের সংরক্ষিত শ্রেণীর মা বোনেরা পেতেন 1000 টাকার আর্থিক সাহায্য। তবে বর্তমানে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে প্রতি মাসে। বন্ধুরা, জানুয়ারি মাস শেষ হতে চলল, এখনো বহু মা বোন প্রকল্পের টাকা পায়নি। মা বোনদের যাদের টাকা আসেনি তারা ভাবছেন এই জানুয়ারি মাসে আর টাকা আসবে না। তবে এমন কোনো ব্যাপার নয়, যে সকল মা বোনদের জানুয়ারি মাসের টাকা এখনো আসেনি তাদের কবে টাকা দেওয়া হবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে 1 থেকে 2 তারিখের পরেই আসতে শুরু করে, আর টাকা দেওয়ার কাজ চলতে থাকে মাসের শেষ সপ্তাহ পর্যন্ত।
জানুয়ারি মাসেও 2 তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। জানুয়ারি মাসের পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাচ্ছে অনেক মা বোনদের অ্যাকাউন্টে মাসের 10 তারিখের মধ্যে টাকা এসেছে, অনেকের এখনও টাকা আসেনি। মুখ্যমন্ত্রী মমতার কড়া নির্দেশ, জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা যাতে প্রকল্পের টাকা পায়, একটি মা বোন যাতে প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জানুয়ারি মাসে 2 কোটি 21 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে কারণে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তাই অনেক মা বোনেরা এখনো পর্যন্ত জানুয়ারি মাসে প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যারা পায়নি আগামী 21 তারিখের মধ্যে প্রকল্পের টাকা পাবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখনো পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 21 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে দেয়। তবে সকল মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। বহু মা বোন এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে প্রতি মাসে। বিগত ডিসেম্বর মাসে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা হয়তো ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা আর পাওয়া যাবে না। তবে এমন কোনো ব্যাপার নয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পায়নি তাদের জানুয়ারি মাসে ডবল টাকা দেওয়া হবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ডিসেম্বর মাসে টাকা পাননি, এই জানুয়ারি মাসে আপনারা ডবল টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।